নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো রয়েছি। আর আজকের দিনটি হচ্ছে ওই রবিবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছ রোদের কি পরিমাণে তেজ, বলতে পারো কয়দিন থেকে এরকম হচ্ছে। আমার মনে হচ্ছে কি আর না ঠান্ডা পড়বে না, তাই আর কি ভাবছি যে মোটা মোটা জিনিসগুলো না, সোয়েটার ফোয়েটার ওগুলো রেখে দেবো ধুয়ে, আর যেগুলো হালকা পাতলা ওগুলোই বাইরে রাখবো। তো ওগুলোই দিয়ে আর কি যে কয়দিন ঠান্ডা থাকে চলে যাবে। তো এইদিকে এই যে তার আগে না ধোয়া কাচার আগে আর কি আমি গোপাল সোনাকে পুজো দিয়ে দিয়েছি, মানে সকালের খাবারটা দিয়ে দিয়েছি আর কি। দুপুরে পুজোটা দুপুরেই দেবো ভাবছি আজকে, কারণ কি বলতো ওই যে আজকে ভালো করে একটু পুজো দেবো ফুলদ্রব্য দিয়ে, তাই আর কি মামার পাপা তো এখনও বাজার থেকে ফেরেনি, ফুলদ্রব্যও আসেনি, তাই ভাবলাম যে থাক অনেকটাই লেট হয়ে যাবে, নয়তো থাক দুপুরেই দেওয়া যাবে।
এখন সকালে খাবারে না কি বানাবো বলো তো, ওই পরোটা করবো, আর কালকের ঘুগনিটা রয়েছে সেটা দিয়ে এখন আর কি খাওয়া হবে। আর দেখি কি মাছ আনি আজকে, না তেমন একটা কিছু রান্না করব না, কারণ কি বলো তো ওই সকালে যেহেতু পুজোটা দিলাম না, সেহেতু দুপুরবেলা পুজোটা দিব, আর বাসন টাসনগুলো মাজতে হবে ঠাকুরের, সেহেতু আর কি এখন বেশি রান্না করবো না। ওই রয়েছে বাঁধাকপির তরকারিটাও রয়েছে, প্লাস দেখি কি করা যায়, মাছ তো আনবেই সেগুলো করব, আর দেখি কি করা যায়। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তারপরে এই যে দেখো পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি এখন। আর বলতে পারো আজকে একটু তেলটা না কম দিয়ে বানাচ্ছি, জানো তো সাধারণত এরকম তেল আমি কোনো দিনও দিইনি, আমি পরোটা একটু বেশি তেলে ভাজতেই ভালোবাসি। আর এই যে হালকা তেলে আজকে ভেবেছি হালকা তেলে ভাজবো, তো হালকা তেলেই ভাজবো। তো যাই হোক এই যে চারটে রুটি বানিয়েছি, ঠিক আছে, মানে সরি পরোটা ওই দুটো দুটো করে, আমরা সকালবেলা দুটো দুটো করেই খাই। মামার পাপাকে যদি ছোট্ট আরেকটা করে দিই তিনটে খেতে চায় না, তো দুটোই বলে ভালো। তো এরকম দুটো করে পরোটা আর এই যে ঘুগনি। আর দেখো ঘুগনির উপর দিয়ে একটু কাঁচা পেঁয়াজ না কেটে ঝুড়ি ঝুড়ি করে ছড়িয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে এরকম করে খেতে। দেখো বাড়িতে এরকম আমি ঘুগনি করলে এরকম করে সব সময় খাই, আর দোকানে গেলে তো দোকানদাররা দেয়। আর এই চাটা খাওয়া হয়নি, সঙ্গে চাটাও খেয়ে নেবো, বানিয়ে নিয়েছি একসঙ্গেই আর কি খাচ্ছি। তারপরে খেয়ে দিয়ে না আমি চলে এসেছিলাম ঘরটা গুছানোর জন্য। আর দেখতে পাচ্ছ ওই যে মামা উঠে গেছে, আর মামা উঠে যে চুল টুল আঁচড়াচ্ছে, মানে এখনও খাইনি বলতে গেলে।
দিয়েছি, যেহেতু গরম তো সেই জন্য আর কি ওই হাঁটাহাঁটি করছে, চুলটা বেঁধে নিচ্ছে, এগুলোই করছে। আর মাম্মার পাপা বলতে পারো এখনও আসেনি, মাম্মার পাপা আর কেন যে লেট হচ্ছে আজকে জানি না। আর আজকে বলতে পারো বিশেষ কিছু রানবো না, আগেই ভেবে এই না ভেবে রেখেছি। আর কি বলতো, বাঁধাকপি তরকারি কালকে দেখেছিলে অনেকগুলোই ছিল, এখনও না রয়েছে, সেগুলো একটু লবণ কম হয়েছিল জানো তো, একটু ভেবেছি লবণ দিয়ে ইসে করে নিব, একটু ভালো করে গরম করে নিব। আর দেখি কী মাছ এনে মাছের ঝোলটা করবো ভেবেছি। আর মাম্মার না সয়াবিনের তরকারি রয়েছে, যদিও মাম্মার পাপা বলেছে মাংস নিয়ে আসবে, তো আমি আবার মানা করলাম যে মাংসটা আনতে হবে না, তো পনিরটা নিয়ে এসো। তো বলছি ঠিক আছে পনিরটা নিয়ে আসবো তাহলে, কিন্তু পনিরটা না আমি করবো না আজকে বন্ধুরা, দেখি রাতে যদি করতে পারি করবো, আদারওয়াইজ কালকে করবো। আর এদিকে ঘরটর গুছিয়ে নিতে নিতে মামার বাবা চলে এসেছিলো, তাকে খাবারটা দিয়ে দিয়ে এই যে মাছ নিয়ে এসেছে। আর আজকে বলতে পারো এক প্রকারই মাছ এনেছে, মানে এই যে ইলিশ মাছটা এনেছে। বলছে যে বাজারে আজকে শুধু ওই খোকা ইলিশ, চাপলা, রুই এইসব মাছ, মানে দেখে পছন্দ হচ্ছিলো না, চিতল মাছ, তো একরকম মাছ না সবসময় খেতে ভালো লাগে না। তো মামার বাবা বললো ইলিশ মাছটা দেখলাম ভালো, তো এটাই নিয়ে এলাম। আর দু তিন দিন চলে যাবে যাই হোক। আর এদিকে দেখতে পাচ্ছ তেলটা না রেখে দিলাম, ইলিশ মাছের তেলটা না আমার হেব্বি লাগে, মানে বলতে পারো অর্ধেক ভাত আমার ইলিশ মাছের তেলটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো যাই, আর তারপরে বসিয়ে দিয়েছিলাম এই যে কড়াই, আর মাছ ভাজার জন্য মাছটা ভেজে নিব ভালো করে। আর ইলিশ মাছ ভাজতে তো টাইম লাগে না, জাস্ট একটু তেলে দিব আর তুলবো, তো ওই আর কি। আর এখন একটু মানে সর্ষে দিয়ে, মানে হালকা একদম জাস্ট হালকা সর্ষে দিয়ে আমি কাঁচা কলা আর আলু দিয়ে আর কি তরকারিটা করবো বন্ধুরা। এই যে দেখো আমি একসাথেই দিয়েছিলাম আলু আর কাঁচা কলা ভাজার জন্য, কাঁচা কলাগুলো না তুলে নিয়েছি, খুব নরম কাঁচা কলা নয়তো গলে যাবে। আর এই যে মশলাটা আমি দিয়ে দিলাম এখন, চলো ভালো মতো মশলাটাকে না কষিয়ে নিই। ওই যে বললাম আজকে এক পদ হবে শুধু, এই মানে এই তরকারিটা হবে আর বাঁধাকপিটা রয়েছে। আর আর মাছের তেলটা না আমি ভালো করে না ভেজে রেখে দিয়েছি, সেটা আমি দুপুরবেলা খেয়ে নিব। আর মামার পাপা মোটেও খায় না, কোনো মাছেরই তেল খায় না, বলতে পারো কোনো তিতা জিনিসই উনি পাতে নেয় না। খুব জোর এখন আমি মানে আমি উচ্ছে একমাত্র আমি ভাজলে পরে, উচ্ছে ভাজলে বা উচ্ছের ডাল করলে শুক্তো করলে আর কি খায়, আদারওয়াইজ কোনো মানে কারোটা খেতে চায় না। কারণ আমি এমনভাবে উচ্ছে ভাজাটা করবো না, মানে জাস্ট একটুখানি লাগবে তিতা, এর থেকে বেশি লাগে না। তো আমারটাই একমাত্র খেতে চায়, অন্য কেউ দিলে না খেতে চায় না। দেখতেই পাচ্ছ আবার চলে এলাম আমি ঘরে। আর রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি বন্ধুরা। কি বলো তো, ঝোলটা দিয়ে ভাবলাম বসে থাকবো কেন, আর যাই তাহলে ঘরটা ভালো মতো ঝেড়ে টেড়ে নিই। আর ওই তাই জন্য আর কি ঝাড়ু দেওয়ার জন্য চলে এলাম। আর দেখো, আর যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি আমারই ভালো হবে। আর যথাযথ টাইমে ঠাকুরের পুজোটাও আর কি দিতে পারবো। যেহেতু আজকে বাসন টাসনগুলো সব মাজতে হবে, সেহেতু টাইমটাও লাগবে। তাই আর কি না হাত গুটিয়ে না বসে থাকি না মোটেও। আর বলতে পারো রোজ দিনই এমন করেই গুছিয়ে আর কি করার চেষ্টা করি। চেষ্টা করি কেন বলছি, রোজ দিন করে থাকি এরকম করে, তাই জন্য সময় মতন না সব কিছু হয়ে ওঠে। আর বলতে পারো দুই এক সময় না টাইমটা এদিক ওদিক হয়ে যায়, আর তখন না খুবই বিরক্তি লাগে। যেহেতু আমার না একটা টাইম বাঁধা, তো ওই টাইমটায় কাজ না সারতে পারলে না এত রাগ ধরে, কি বলবো তোমাদের। তো মাঝে মধ্যে এরকম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। তো সব সময় তো সব কিছু রুল মতো চলে না, তো জীবনটাও সেটাই, তো তাই আর কি। আর আমি বেশিরভাগ টাইমই সকাল থেকেই মানে উঠেই মানে ভাবতে থাকি এরপরে এটা করবো, এরপরে এটা করব। বলতে পারো গুছিয়ে করতে করতে না একটা অভ্যেস হয়ে গেছে, মানে অটোমেটিক একটার পর একটা করে যায় আর কি। আর এই যে এখন দেখছো বাসনগুলো মেজে নেবো, মেজে নেওয়ার পরে কিন্তু অনেক কাজ রয়েছে। মামাকে এখনও স্নান করানো হয়নি, সেটা করাতে হবে। প্লাস তোমার ঘর মোছা হয়নি, সেগুলোও করতে হবে। নিজে স্নান করব, আগেই বললাম ঠাকুরের অনেক কাজ রয়েছে, সেগুলো করতে হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, বাসন টাসনগুলো আমি ঝটপট করে একটু মেজে নিই, আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। দেখো বাসন মাজলেই তো শুধু হয় না, বাসন মাজার পরেও কিন্তু কাজ থাকে রান্না করে, মোছামুছির কাজগুলো থাকে। চলো তাহলে বন্ধুরা আমি একটু এগুলো কাজ কমপ্লিট করে নিই, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আর।
বন্ধুরা এই যে মুছে নিলাম ভালো করে, আর মোছামুছি করার পরে এখন চলে যাব আবার ঘরে, ঘরটাকে মুছে নেওয়ার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছ মামা বসে রয়েছে, বসে বসে টিভি দেখছে, এখনও কিন্তু স্নান করানো হয়নি। আর আজকে প্রথম রবিবার যে আমার মানে সময়ের আগে বলতে পারো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য ভালোও লাগছে বলতে পারো। তো যাই হোক দেখতে পাচ্ছ এ বেশি বেলায় তো মামাকে স্নান করাই না, মানে ওই সাড়ে বারোটা থেকে একটার মধ্যে স্নানটা হয়ে যায়। তো আজকে দেখতে পাচ্ছ বসে রয়েছে, তো এখনও না ওই সাড়ে বারোটা বাজেনি জানো তো। আজকে আমার ভালোও লাগছিলো, কারণ সময়ের আগে কাজ কমপ্লিট, যেহেতু আজকে মাছ অল্প রান্না অল্প, তাই জন্য সব কাজ তাড়াতাড়ি হয়ে গেছে বলতে পারো। আর আজকে একটু স্পিডটাও বাড়িয়ে দিয়েছিলাম বলতে পারো, কারণ ওই যে বললাম আমার ঠাকুরের কাজ রয়েছে অনেক, সেটা তো করতে হবে। সেটা আজ করবো কাল করবো করে না একদিন বেশি হয়ে গেল আর কি বলতে পারো। তো ওই আর কি, আজকে আমাকে যেভাবে হোক সব বাসন টাসনগুলো না মেজে নিতে হবে বলতে পারো। সকালে এত চড়া রোদ থাকে, দেখোই তোমরা কি পরিমাণে উঠোনের রোদ, আর এখনও রোদ যেটা দেখতে পাচ্ছ তোমরা। তো ওই কারণে না মানে সকালবেলা ঘুম থেকে উঠে এত চড়া রোদে না আমার বসতে না একদমই, বসে বসে বাসন মাজবো একদমই ভালো লাগে না জানো তো। আর এই যে দেখতেই পাচ্ছ এইদিকে কিন্তু আমার সব কাজই কমপ্লিট বলতে পারো, মোছামুছিও শেষ। আর মামাকে না স্নানটা করিয়ে দিব। আর বলতে পারো রোজ দিন যখন এই যে মুছবো তখন বারান্দাটা বিশেষ করে তখনই মাম্মা আসবে, বলবে মা এইটুকুন জায়গা আমার জন্য রেখে দাও আমি মুছবো। তো তখনই না বাইরে চলে আসে। আর এই যে বাইরে এখন খেলছে, আর তারপরে স্নানটা করিয়ে দেবো। এই যে মাম্মা চলে গেছে বাথরুমে, আর আমি পা ভাবলাম এই ফাঁকে পাপোশগুলো একটু দিয়ে দিই।
তারপর মাম্মাকে স্নান করিয়ে দিয়ে ঘরে ঢুকিয়ে দিলাম। আর এদিকে আবার মাম্মা বলছিল যে মা আমি একটু বাইরে যাব। আমি বললাম না আমি এখন স্নান করতে যাব, তো তোমাকে আর যেতে হবে না, বাইরে ঘরে বসো, কারণ বাইরে এত রোদ, চড়া রোদের মধ্যে তোমাকে ঘোরাঘুরি করতে হবে না। তো মাম্মা ভেতরে, আর এই যে আমি কিন্তু স্নান দান সেরে এই যে জামা কাপড় আজকে বলতে পারো নেই, যাচ্ছে নাইটিটা আমি ধুয়ে দিলাম, কারণ ওই যে মাছ টাছ ধরা হয় তো খুব বিরক্তি লাগে, গন্ধ টন্ধ আষ্টে গন্ধ থেকে যায়। তো নাইটিটা আমি জাস্ট ধুয়ে দিলাম। আর জামা কাপড় রয়েছে সেগুলো না কালকে ধুয়ে দেবো, আজকে আর ধুলাম না, বললামই এখন গোপাল সোনার কাজে লেগে যাব, তো টাইমটাও আমার অনেকটাই লাগবে। তো চলো বন্ধুরা, এখন আমার পুজো দেওয়ার পালা, এখন আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করছি না। আর বলতে পারো গোপাল সোনার না আজকে জলটাও গরম দেওয়া হয়নি আজকে, ওই এখন গরম গরম বলে রোজ দিনই দেওয়া হয়, মামার পাপা দেয়, আজকে আমি দিতে ভুলে গেছি সকালে জানো তো, আজকে ওই এমনি জলটা দিয়ে স্নান করিয়ে দেবো একটু। আর এখন আমি চুলটাকে একটু ভালো করে ঝেড়ে নেব বন্ধুরা। আর কি বলতো, এখন না রোদে দাঁড়িয়ে শুকোতে হচ্ছে না, ঘরে বসেই কিন্তু শুকিয়ে যাচ্ছে। বলতে পারো এখন পুজো দিতে দিতে না বাসন টাসন মাজবো বসে, রোদটা তো রয়েছে কলপারে এখনও, তো শুকিয়ে যাবে। তো ওই যে গামছাটাও প্লাস সঙ্গে শুকিয়ে যাবে, রোদে দিয়ে দিলাম। আর এখন আমি চলে যাব ঠাকুর ঘরে। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে নাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.